ভালো আছো? দেখো মেঘ, বৃষ্টি আসবে। ভালো আছো? দেখো ঈশান কোণের কালো, শুনতে পাচ্ছ ঝড়? ভালো আছো? এইমাত্র এইমাত্র চমকে উঠল ধবধবে বিদ্যুৎ। ভালো আছো? তুমি প্রকৃতিকে দেখো, তুমি প্রকৃতিকে আড়াল করে দাঁড়িয়ে রয়েছ। আমি তো অণুর অনু, সামান্যের চেয়েও সামান্য। তুমি তো জ্বালো অগ্নি, তোলো ঝড়, রক্তে এত উন্মাদনা। দেখো দেখো সত্যিকার বৃষ্টি, দেখো সত্যিকার ঝড়। তোমাকে দেখাই আজও শেষ হয়নি। তুমি ভালো আছো?